আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কিছু ক্যাটালগ আইটেম আজকে দেখাই দিব। চমৎকার চমৎকার বেশ কিছু আইটেম থাকবে, একদমই হিট লিস্টেড আইটেম। আমরা ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো Vivek এর Simran Special Vol 4, একদমই লেটেস্ট একটা আইটেম। এটাতে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ইউনিক কালার প্যাটার্ন আছে, আমরা সবগুলো একটা একটা করে দেখাই দিব। এটা আজকে ফার্স্টে আমরা যেটা দেখাবো কালার কোড, সেটা ক্যাটালগ নাম থাকতেছে Simran special volume 4, imported, 100% authentic original imported item. এরপরে আমরা দেখাবো Vivek এর ইবাদত, এটা হলো ভলিউম 8, IBADAT Special Vol 8, ঠিক আছে, ইউনিক প্যাটার্নের একটা আইটেম, আমরা এটাও দেখাবো। আর সবার লাস্টে আমরা যেটা দেখাবো সেটা হলো সিমরানের 23, এটার কিছু কালার অ্যাভেলেবেল আছে, আমরা কালারগুলো একটু দেখাই দিব জাস্ট এই, ঠিক আছে। সিমরানের কালারগুলো দেখাই দিব, যে যে কালারগুলো আছে এগুলো আমরা সবার শেষে যেটা এটাতে দেখাই দিব সিমরান ভলিউম 23 যেটা, ঠিক আছে। আচ্ছা, আর আমরা স্টার্ট করব যেটা দিয়ে, সেটা থাকবে হলো Simran Special Vol 4, আমরা এটা থেকে স্টার্ট করব। 100% Authentic Original catalogue থাকবে Simran Special Vol 4। যারা শুধুমাত্র ইম্পোর্টেড অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন Vivek এর, আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে, ঠিক আছে। একটা একটা করে সবগুলো দেখাই দিব এবং কালার কোডগুলো জানাই দিব। আমরা ফার্স্টে স্টার্ট করব হলো ভলিউম 4 থেকে, Simran Special Vol 4, Vivek এর ইম্পোর্টেড Simran Special Vol 4। যারা লাক্সারি কটন টাইপের আইটেমগুলো পারচেস করেন অর্ডারগুলো প্লেস করে ফেলবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। এই হলো ফার্স্টের আইটেমটা। আমরা ফার্স্টে যেটা দেখাবো সেটার কালার কোড থাকতেছে 23004, 23004। এইটা আমরা সবার ফার্স্টে দেখাবো। 100% কটনের আইটেম, সম্পূর্ণ কটন চার্টের মধ্যে। যারা প্রিমিয়াম টাইপের কটন আইটেমগুলো পারচেস করে থাকেন বা ইম্পোর্টেড আইটেম পরেন কটনের, তারা এগুলো চাইলে অর্ডারগুলো প্লেস করতে পারেন। আমরা ফার্স্টে ড্রেসটা দেখাই দিচ্ছি সম্পূর্ণ ওপেন করে। এই থাকতেছে ওভারঅল ড্রেস। এইটা যার যার লাগবে, ভালো লাগবে, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। আমরা অন্যটা দেখাই দিব। খুবই চমৎকার একটা আইটেম, পিওর নামাজি একদম দোপাট্টা। এই হলো ওভারঅল দোপাট্টা, মার্শাল্লাহ খুবই নাইস একটা সোবার প্যাটার্নের লুক। সবাই এগুলো ওয়্যার করতে পারবেন এরকম টাইপের আইটেম। আর এটার সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন, আমরা সেটাও দেখাই দিব। যার যার ভালো লাগবে স্ক্রিনশটে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আমরা নেক্সট আরেকটা আইটেম যেটা দেখাচ্ছি কালার কোডটা জানাই দিব। এখন যেটা দেখাবো সেটা হলো 23002। আমরা যেটা দেখাবো 23002, এটা অনেকটা গ্রে টাইপের একটা কালার, হালকা অ্যাশ টাইপের কালার বলতে পারেন। এটা খুবই সুন্দর, প্রত্যেকটা আইটেম চারটা দেখাবো, চারটাই খুবই সুন্দর আইটেম হবে। আমরা ফার্স্টে যে আইটেমটা দেখাচ্ছি সেটা হলো Simran Special Vol 4।
এর আগে আপনারা সিমরান ভলিউম 23 দেখছেন, সেটা হলো সিমরান সিরিজের, আর এটা যেটা দেখছেন এটা হলো সিমরান স্পেশাল সিরিজের। দুইটা আলাদা আলাদা different different series. 100% authentic original. যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। আমরা একটু ওড়নাটা দেখাই দিচ্ছি, একদমই চোখে ধরার মতো আইটেম প্রত্যেকটা। যতগুলো আইটেম দেখাবো আজকে সবগুলো হিটলিস্টেড আইটেম। একটু দ্রুত সময়ের মধ্যে নক করতে হবে, তাহলে আইটেমগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন Cash on delivery তে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। তবে আমরা আবারও রিকোয়েস্ট করতেছি, শুধুমাত্র যারা এই রেঞ্জের ইম্পোর্টেড কটনের আইটেমগুলো পারচেস করে থাকেন অর্ডারগুলো তারা প্লেস করবেন, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা ভালো মতো চেক আউট করবেন আপনারা, A to Z সব কিছু কনফার্ম হয় দেন অর্ডারগুলো আপনারা চাইলে প্লেস করতে পারেন। আমরা নেক্সট আরেকটা কালার প্যাটার্নে চলে আসছি। আর ক্যাটালগ ফার্স্টে যেটা দেখাচ্ছি আবারও বলে দিচ্ছি, সিমরান স্পেশাল ভলিউম 4। ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো Simran special volume 4। Colour code এখন যেটা দেখাবো সেটা হলো 23003, 23003। ফার্স্টে এই আইটেমটা আমরা এখন দেখাচ্ছি। এটা জাস্ট আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, অলরেডি কিন্তু তিনটা কালার আমরা দেখাই ফেলছি। হ্যাঁ, তিনটা আইটেম আমাদের প্রায় দেখানো শেষ। ভিডিওটা ভালো মতো আপনারা শুরু থেকে চেক আউট করবেন, সবগুলো আইটেম দেখতে পারবেন। আর এছাড়া ইন্ডিভিজুয়াল ক্যাটালগ পিকচার্সগুলো আমাদের কমেন্ট সেকশনেও পেয়ে যাবেন, এছাড়া আমাদের পেজেও দেওয়া আছে। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সেলিস্টা লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। শুধুমাত্র 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো আমাদের সেলিস্টার যে official page Selista premium fashion, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেম চোখে ধরবে, হ্যাঁ, যে আইটেমগুলো আছে প্রত্যেকটা আইটেম চোখে ধরার মতো। মাশাআল্লাহ, জাস্ট দেখেন কতটা সুন্দর প্যাটার্নের আইটেম সবগুলো। আর এগুলোর সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাবেন, 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট। আমরা সিমরান স্পেশাল ভলিউম 4-এর লাস্ট কালারটা এখন দেখাই দেবো, শেষ কালার যেটা থাকতেছে, colour code 23001। Last colour যেটা থাকবে 23001, আমরা এটা দেখাবো, শেষ কালারটা এখন দেখাই দিচ্ছি। এটা হালকা রেড বলতে পারেন বা ম্যাজেন্ডা, এরকম টাইপের মাঝামাঝি একটা শেডসের কালার। একটু ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে প্রত্যেকটা আইটেম আপনারা নিতে পারবেন। আমরা ড্রেসটা দেখাই দেবো সম্পূর্ণ ওপেন করে। এই থাকতেছে ওভারঅল ড্রেস সম্পূর্ণ। আমরা চলে যাবো এটার ওড়নাতে। যারা ভিভেকের ইম্পোর্টেড অরিজিনাল আইটেমগুলো পারচেস করেন তারা এগুলো অর্ডারগুলো প্লেস করতে পারবেন। যে আইটেমগুলো দেখাচ্ছি সবগুলোর প্রাইস 4450 করে আসবে। ইন্ডিভিজুয়াল একটার প্রাইস 4450 করে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি সবগুলোর প্রাইস থাকবে। খুবই সুন্দর সুন্দর আইটেম। আমরা ফার্স্টে একটা আইটেম দেখাই দিলাম, একটু ক্যাটালগটা দেখাই দিই। ফার্স্টে যেটা দেখালাম আমরা সেটা ছিল এই আইটেমটা, সিমরান স্পেশাল ভলিউম 4, ভিভেকের imported item, 100% authentic original. এই আইটেমটা আমরা সবার ফার্স্টে দেখাইছি। আমরা নেক্সট আরেকটা আইটেমে এখন চলে যাব।
আমরা এখন যেটা দেখাবো একদমই হিটলিস্ট আইটেম, অনেকে ওয়েট করতেছিলেন এটার জন্য যে কবে আসবে কবে আসবে। আমরা কিন্তু আবার নিয়ে চলে আসছি। যার যার ভালো লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করতে হবে। আইটেম দেখাবো এখন আমরা যেটা দেখাচ্ছি সেটা থাকতেছে Vivek Ibadat volume 8, Ibadat special volume 8, 100% authentic original imported item. মাশাআল্লাহ, এক একটার থেকে এক একটা একদমই ইউনিক। যারা ইউনিক প্যাটার্নের আইটেমগুলো পরে থাকেন এবং imported শুধুমাত্র, তারা অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আমরা একটা একটা করে প্রত্যেকটা আইটেম দেখাই দেবো এবং কালার কোডগুলো জানাই দেবো। ফার্স্টে আমরা যেটা থেকে স্টার্ট করতেছি সেটা হলো 22705, 22705। কালার কোডগুলো আমরা শুরুতে জানাই দেবো, ঠিক আছে? যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিবেন। আমরা ক্যাটালগটা একটু দেখাই দিব কীরকম থাকবে। আপনারা যখন মেক করবেন তখন ওই যে এরকম একটা আউটলুক আসবে, ঠিক আছে? মেক করলে এই যে এরকম একটা আউটলুক আসবে। এই যে যেই ডিজাইনগুলো দেখতেছেন এগুলো কিন্তু সাইড প্যানেলেও দেওয়া আছে। আমরা একটু ড্রেসটা দেখাই দিই সম্পূর্ণ। মাশাআল্লাহ, খুবই চমৎকার আইটেম, খুবই চমৎকার। সচরাচর এই টাইপের আইটেম কিন্তু দেখা যায় না, একদমই ডিফারেন্ট প্যাটার্নের ডিফারেন্ট একটা ইউনিক টাইপের আইটেম। আমরা চলে যাবো এটার অন্যতে। 100% অথেন্টিক অরিজিনাল আইটেম, 100% অরিজিনাল আইটেম। আর সম্পূর্ণ ড্রেসের ভিতরে কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন কিনা জানি না, খুবই গ্লসি এমব্রয়ডারি ওয়ার্ক আছে সম্পূর্ণ ভিতরে ড্রেসের, ঠিক আছে? চমৎকার আইটেম। আচ্ছা, এখন আমরা দেখাই দিচ্ছি এটার ওড়না দোপাট্টা যেটা থাকতেছে, একদমই ডিফারেন্ট প্যাটার্নের একটা আইটেম। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। আইটেমগুলো নিতে চাইলে দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। এছাড়া যারা বিদেশ থেকে অর্ডারগুলো প্লেস করতে যাচ্ছেন, বিশেষ করে যারা আমাদের ইউটিউব কাস্টমার আছেন, অনেকে আমাদের হোয়াটসঅ্যাপে অনেক পরে নক দেন, আসলে এই আইটেমগুলো আমাদের এখানে থাকে না। হ্যাঁ, একটু দ্রুত সময়ের মধ্যে নক করলে পাওয়া যাবে। ফার্স্ট আমরা এই কালার কোডটা দেখাইছি যেটা ছিল 705। নেক্সট আরেকটা আইটেমে আমরা এখন চলে যাব। আমরা এখন যে কালার কোড দেখাবো সেটা হলো 22702, 22702। আমরা এটা দেখাচ্ছি Ibadat special volume 8, Ibadat special volume 8, 100% authentic original imported item. যারা ইন্ডিয়ান ভিভেকের অরিজিনালগুলো পারচেস করেন আশা করি তারা অর্ডারগুলো প্লেস করবেন। হ্যাঁ, এখানে কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি এই টাইপের আইটেম সেল করা হয় না। সেলিস্টার অফিসিয়াল পেজে এই টাইপের কোনো আইটেম নাই। আপনারা পেজটা একটু চেক আউট করবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। সকল ধরনের লাক্সারি imported আইটেমগুলো আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো পারচেস করা যাবে, যে কোনো জায়গা থেকে। Dhaka বা রাজশাহী হলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা সিওডিতে নিতে পারবেন, ঠিক আছে? খুবই চমৎকার আইটেম, একদম ডিফারেন্ট প্যাটার্নের একটা আইটেম। পিওর কটন লাভার যারা আছেন এটা মিসই করবেন না। হ্যাঁ, একদম ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন, ডিফারেন্ট ডিজাইন, প্যাটার্নটা একদমই সম্পূর্ণ আলাদা সচরাচর আইটেমের বাইরে যে। মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন কত গর্জিয়াস। আমরা চলে যাব নেক্সট আরেকটা আইটেমে। এগুলোর সাথে কিন্তু সবগুলো সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন আছে। এটা যেরকম এটার সাথে এই যে প্যান্টের পোর্শন ইন্ডিভিজুয়াল। আমরা নেক্সট আরেকটা আইটেম এখন দেখাই দেবো।
Catalogue এখন যেটা দেখাচ্ছি সেটা হলো IBADAT Special Vol 8। Catalogue দেখাচ্ছি IBADAT Special Vol 8। এখন যেটা মেক করবেন আপনারা যখন, এই যে এরকম একটা আউটলুক আসবে। কালার কোড এখন যেটা দেখাচ্ছি সেটা হলো 22703, 22703। আমরা এটা দেখাই দিব এখন। ব্ল্যাক চার্টের মধ্যে একটা আইটেম, একদমই ইউনিক প্যাটার্নের আইটেম। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে। মাশাআল্লাহ, দেখেন জাস্ট আউটলুকগুলো দেখেন। এগুলো একটা মেক করবেন আসলে একদমই ইউনিক থাকবেন। আসলে সচরাচর আইটেমের বাইরে যে আইটেমগুলো, যারা এক্সপেরিমেন্টাল ড্রেস পরতে পছন্দ করেন চাইলে কিন্তু এগুলো নিয়ে রাখতে পারেন, একদমই ডিফারেন্ট প্যাটার্নের, খুবই চমৎকার আইটেম। দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা, পিওর কটনের মধ্যে হবে সম্পূর্ণই। সেটটা যেটা দেখতেছেন ওভারঅল সম্পূর্ণ সেট এটা কটন ড্রেস, ওড়না, প্যান্ট যা কিছু দেখতেছেন ওভারঅল কটন সেটের মধ্যে। সম্পূর্ণ ওড়না জুড়ে এরকম ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন সুন্দর, একদম পিওর কটনের মধ্যে, এবং নামাজি দোপাট্টা অনেক বড়। আচ্ছা, এটার সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব নেক্সট আরেকটা আইটেমে। আর আমরা কালার কোডগুলো দেখাই দিচ্ছি, আপনারা অর্ডার প্লেস করার সময় অবশ্যই কালার কোডগুলো কিন্তু প্রোভাইড করতে হবে, ঠিক আছে? কালার কোডগুলো দিয়ে দেন অর্ডারগুলো প্লেস করতে হবে। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো 22704, 22704। আমরা ড্রেসটা দেখাই দিব। শুধুমাত্র কটন লাভার যারা আছেন তারা অর্ডারগুলো প্লেস করবেন। এই ড্রেসগুলো যেগুলো দেখতেছেন পিওর কটনের মধ্যে, ঠিক আছে? সম্পূর্ণ কটন ড্রেসের মধ্যে এগুলো। প্রাইস রেঞ্জ আমরা শুরুর দিকে জানিয়ে দিছি, প্রোডাক্টের যে ইন্ডিভিজুয়াল প্রাইস থাকবে, একটার মূল্য কত থাকবে এটা আমরা কিন্তু জানিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা চেক আউট করবেন। আমরা যে ক্যাটালগুলো দেখাচ্ছি আজকে সবগুলো সেম প্রাইসের মধ্যে, একই প্রাইসের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটালগের ডিফারেন্ট আইটেম, সবগুলো imported 100% authentic original item. মাশাআল্লাহ, একদম চোখে ধরার মতো আইটেম আসলে। এগুলো যখন আপনারা মেক করবেন তখন আসলে বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর ডিজাইন হয়। এই যে একদম সেম এরকম একটা আউটলুক আসবে। কালার কোড আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো 22704। আমরা একটু ড্রেসটা আরেকবার দেখাই দিই, অন্যটা দেখাই দিব। এই হলো ওভারঅল ড্রেস, আমরা অন্যটা দেখাই দিব এখন। সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই, এনাফ সাইজ দেওয়া আছে, সকল এজেসে সবাই কিন্তু এগুলো আপনারা মেক করতে পারবেন, ঠিক আছে? খুবই চমৎকার আইটেম প্রত্যেকটা। এই হলো ওভারঅল দোপাট্টা, একদম নজর কাড়া দোপাট্টা যাকে বলে, এবং সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে উন্নত। আমরা লাস্ট ডিজাইনটা দেখাই দিব। আর ক্যাটালগ যেটা দেখাচ্ছি এখন সেটা হলো IBADAT Special Vol 8, 100% authentic original Vivek imported item, cotton সেগমেন্টের মধ্যে। আমরা এখন যেটা দেখাবো কালার কোডটা জানাই দিই 22701। আমাদের লাস্ট কালার থাকতেছে 22701। আমরা ড্রেসটা দেখাই দিব।
আমরা এটার পরে যে আইটেমটা দেখাবো সেটা হলো সিমরান, Vivek Simran Vol 23। এরপরে যেটা দেখাবো সেটা হলো Vivek Simran Vol 23, খুবই হিট লিস্টেড আইটেম সেটাও। প্রত্যেকটা আইটেম যেগুলো দেখাবো এগুলো ঝটপট দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা প্লেস করবেন, ঠিক আছে? খুবই চমৎকার চমৎকার আইটেম, একদম ইউনিক প্যাটার্নের। সচরাচর এই টাইপের আইটেমগুলো আপনারা দেখে থাকবেন না অন্য কোথাও। আমরা চেষ্টা করি একদম ইউনিক যে আইটেমগুলো বা খুবই পাওয়া যায় না সচরাচর টাইমের মধ্যে, এরকম টাইপের আইটেমগুলো আপনাদেরকে আমরা সবসময় প্রোভাইড করার চেষ্টা করি। এবং আমাদের পেজটা একটু চেক আউট করলে, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ যেটা সেলিস্টা লিখে সার্চ দিলে আমাদের, বা ইউটিউব চ্যানেল যেটা আছে Selista Premium Fashion, এগুলো লিখে সার্চ দিলে আপনারা একটু আমাদের যে প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করি সেগুলো কিন্তু আপনারা চেক আউট করতে পারবেন। খুবই প্রিমিয়াম মানের আইটেমগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করি, ঠিক আছে? ভার্সা বলেন, তারপরে আমাদের যে নারীত্রী আছে, এছাড়াও রিসেন্ট আসা অনেক একদম লাক্সারি ক্যাটালগুলো আছে। Vivek তো অফিসিয়াল অরিজিনাল আইটেমগুলো আপনারা পাবেন, বিপুলের অরিজিনাল পাবেন, ভিনায়ের অফিসিয়াল আইটেমগুলো পাবেন, এছাড়াও ইম্পোর্টেড পাকিস্তানি নূর, সাগানুর সকল ধরনের আইটেমগুলো বা রাংপাসান, রাঙ্গেহা যেগুলো অরিজিনাল এগুলো পাবেন, এবং রাজস্থানি অনেক লাক্সারি পার্টি বুটিক্সের মধ্যে আইটেমগুলো পেয়ে যাবেন। আমরা নেক্সট আরেকটা আইটেমে এখন চলে যাব, সেটা হলো Vivek Simran Vol 23। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো Vivek Simran Vol 23। ওমটেক্সের অনেকগুলো আইটেম কিন্তু চলে আসছে। আমরা রিসেন্টলি 2-3 দিনের মধ্যে আমাদের ভিডিওগুলো চলে আসবে, আমাদের রিলসগুলো অলরেডি পেজে চলে আসছে। যারা আমাদের ক্যাটালগুলো দেখে অর্ডারগুলো প্লেস করেন তারা কিন্তু আমাদের ক্যাটালগ দেখে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। লাক্সারি সেগমেন্টের আইটেম ওমটেক্স যেটা, সেটা চলে আসছে আমাদের পেজে, একটু চেক আউট করলে সেগুলো আপনারা দেখতে পারবেন। খুবই সুন্দর আইটেম। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো Simran Vol 23। এটা কালারগুলো কিছু কিছু দেখাই দিব আমরা। আমরা ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি সেটা হলো 2622602। আমরা ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো 22602। প্রত্যেকটা সেম প্রাইস রেঞ্জের মধ্যে। যারা প্রিমিয়াম কটন লাভার আছেন মিস করবেন না, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। অবশ্যই যারা Vivek লাক্সারি আইটেমগুলো পারচেস করেন আমরা সবসময় সাজেস্ট করি অর্ডারগুলো তারা প্লেস করবেন। আমরা একটু ড্রেসটা দেখাই দিচ্ছি। এই হলো ওভারঅল ড্রেসটা, এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ওভারঅল ড্রেস, সম্পূর্ণ ইম্পোর্টেড আইটেম। হ্যাঁ, একদম 100% authentic original full set, যা দেখতেছেন সম্পূর্ণ সেট একদম ইম্পোর্টেড আইটেম এগুলো। আমরা অন্যটাও দেখাই দিব সাথে, এছাড়াও আরও কালার আমরা দুইটা কালার দেখাই দিব এটার। আপনারা ভিডিওটা একদম শুরু থেকে চেক আউট করবেন, ফার্স্টের দিক থেকে চেক আউট করবেন, তাহলে প্রত্যেকটা আইটেম যে আইটেমগুলো আমরা দেখাই দিলাম সেগুলো আরেকবার একটু দেখে নিতে পারবেন। দেন আপনাদের যেটা ভালো লাগবে আপনাদের এখানে কমিউনিকেশন করলে আপনাদেরকে জানাই দিবে যে কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে। স্টক থাকা সাপেক্ষে আপনারা যে কোনো আইটেম কিন্তু পারচেস করতে পারবেন। আমরা নেক্সট আরেকটা আইটেম দেখাই দিব। এখন যেটা দেখাচ্ছি এটার কালার কোডটাও জানাই দিব।
আমরা এখন যেটা দেখাবো সেটা হলো 22605। এটা যেটা দেখতেছেন এটা অনেক হালকা টাইপের ল্যাভেন্ডার কালার, একদমই হালকা টাইপের কালার এটা, বা ম্যাট কালার যেটা বলতে পারেন। সেম টু সেম এরকম যেরকম দেখতেছেন হালকা ম্যাট কালার যেটা হয় সেটা 22605। আমরা যেটা দেখাচ্ছি এখন ক্যাটালগ সেটা হলো Simran volume 23, Simran volume 23। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা আইটেম। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। এবং Selista Premium Fashion কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি বা মিরর এই টাইপের কোনো আইটেম প্রোভাইড করে না এবং সেল করে না। 100% শিওর হয়ে অর্ডারগুলো প্লেস করবেন এবং সম্পূর্ণ প্রোডাক্ট চেক আউট করে নেবেন। আপনারা যখন অর্ডারগুলো প্লেস করেন প্রোডাক্ট নেওয়ার সময় সম্পূর্ণ চেক আউট করে আপনারা প্রোডাক্টগুলো দেন ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের প্রাইস দিয়ে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আমরা ওড়না দেখাই দিচ্ছি এখন। মাশাআল্লাহ, দেখেন হিউজ বড় ওড়না এবং দুই সাইডে কিন্তু ওয়ার্কও আছে, এগুলোতে সাইড প্যানেলে ওয়ার্ক পেয়ে যাবেন। আমরা আজকের ভিডিওর শেষ কালারটা এখন দেখাই দিব, লাস্ট কালারটা দেখাই দিচ্ছি আজকের ভিডিও। যার যার ভালো লাগবে আপনারা ভিডিওটা শুরু থেকে আরেকবার একটু চেক আউট করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। শেষ যে কালার কোড থাকতেছে 22601, 22601, Vivek 100% authentic original imported item, কটনের মধ্যে ফুল সেট কটন ড্রেস, ওড়না এবং প্যান্ট যা দেখতেছেন সবগুলো কটন। আর একই রেঞ্জের আমরা হলো তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটালগ দেখাই দিচ্ছি। আপনারা ভিডিওটা একটু শুরু থেকে চেক আউট করবেন, প্রত্যেকটা আইটেম আপনারা কিন্তু দেখতে পারবেন। মাশাআল্লাহ, কতটা চমৎকার দেখেন, খুবই চমৎকার আইটেম। আমরা দোপাট্টাটা দেখাই দিব। শেষ ডিজাইন ছিল এটা। আমরা তিনটা ক্যাটালগ দেখাইছি আজকে। শুরুতে যেটা ছিল সেটা হলো Vivek Simran Special Vol 4, সেটা হলো আপনার সিমরানের স্পেশাল সিরিজ, আপনার সিমরান সিরিজ। এই যে এটা যেটা দেখতেছেন এটা কিন্তু আলাদা, সিমরান আলাদা এবং সিমরান স্পেশাল, দুইটা কিন্তু আলাদা আলাদা সিরিজ, ডিফারেন্ট ডিফারেন্ট সিরিজ। আমরা শুরুতে যেটা দেখাইছি সেটা ছিল এই যে এই আইটেমটা Simran Special Vol 4। এরপর আমরা যেটা দেখাইছি সেটা ছিল Vivek IBADAT Special Vol 8, এবং লাস্টে যেটা আমরা দেখালাম সেটা ছিল Vivek সিমরান, এটা হলো ভলিউম 23। তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটালগ, প্রাইস তিনটারই সেম, একই প্রাইসের মধ্যে সবগুলো আইটেম আমরা দেখাই দিচ্ছি। আপনারা ভিডিওটা ভালো মতো একটু চেক আউট করবেন এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে চাইলে সেখানে আপনারা অর্ডারগুলো প্লেস করতে পারেন। এছাড়া সব থেকে বেস্ট হয় আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সেলিস্টা লিখে সার্চ দিলে পেয়ে যাবেন, সেখানে কমিউনিকেশন করে মেসেজের থ্রুতে আপনারা অর্ডারগুলো প্লেস করে ফেলতে পারবেন। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।